সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
ইউজিসি, ইউজিসি।
লজ্জা, লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
ইউজিসি, ইউজিসি।
লজ্জা, লজ্জা।
জগন্নাথের অ্যাকশন।
Direct action.
জবিয়ানের অ্যাকশন।
Direct action.
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
জগন্নাথের অ্যাকশন।
Direct action.
1, 2, 3, 4।
আমার অধিকার।
1, 2, 3, 4।
ক্যাম্পাস আমার অধিকার।
1, 2, 3, 4।
ক্যাম্পাস আমার অধিকার।
ক্যাম্পাস না মূলা।
Campus, campus.
Campus না মূলা।
Campus, campus.
1, 2, 3, 4।
Army হবে ঠিকাদার।
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা, লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।
জবিয়ানের অ্যাকশন।
Direct action.
জবিয়ানের অ্যাকশন।
Direct action.
সব শালারা বাটপার।
আর্মি হবে ঠিকাদার।
সব শালারা স্বৈরাচার।
আর্মি হবে ঠিকাদার।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা, লজ্জা।